এটা আনুষ্ঠানিকভাবে প্রকাশ এখানকারই সব মানুষজনের লেখা এর মধ্যে আছে, এই কান্দিরই মানুষজনের সব, আমাদের গুণীজন গুরুজনদের, আমাদের ছোট ভাই বন্ধুদের। এটা প্রতিবার আমরা একটা করে প্রকাশ করব।
অত্যন্ত গর্বের বিষয়। জেলা বইমেলা আমরা একবার দুবার মানে বছর বছর আমরা করি, একটা গতে পড়ে গেছে, কিন্তু কোনো জিনিস নতুন শুরু করা কন্টিনিউ করার থেকে অনেক বেশি কঠিন, অনেক রকম হার্ডলস আসে। তো এটা একটা অত্যন্ত গর্বের বিষয় যে আপনারা কান্দিবাসী হয়ে আপনাদের শহরে এক বইমেলা পেলেন। বই নিয়ে একটা জিনিস বলার, সেটা আমার হঠাৎ করে মনে হচ্ছিল যে আমরা 2-3 দিন আগে বেশ কিছু লজ্জাজনক ছবি দেখছিলাম, পরীক্ষার পরে বই টই ছিঁড়ে ছিটিয়ে লোকজন চলে আসছে। এর দায় কিন্তু বাচ্চাদের নয়, এর দায় আমরা বাচ্চাদেরকে কিন্তু অ্যাজ অভিভাবক, শিক্ষক, বাবা মা হিসেবে কিন্তু সেই মূল্যবোধটা হয়তো পাস অন করতে পারিনি। তো বই হয়তো চিরদিন বই থাকবে না, বই নিজের তালেই ইভলভ করবে ধীরে ধীরে। আজকে বই আছে, কালকে সে অডিও বুক হবে, পরশু সে ইবুক হবে, তারপরে আবার কি হবে কেউ জানি না, কিন্তু বই কিন্তু কখনো হারিয়ে যাবে না। আমার মনে হয় আমাদের মানে যে কিছু যারা নিজেরা আমরা সামান্যতম জ্ঞান অর্জন করেছি, আমাদের দর্শক আসনে এত জ্ঞানীজনেরা আছেন, নিজের থেকে বেশি পাস অন করাটা, আমার পরবর্তী প্রজন্মকে দিয়ে যাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
Bangla Today Now.